আজকে সকালে যখন আমি ডিউটি বার হচ্ছে, কথাটা অবশ্যই শুনে যাবেন যে কি ঘটনাটা ঘটলো। বাংলাদেশি ভাই হবে, বাংলাদেশি ভাই বলদিয়া চাকরি করে। তো বলদিয়া জব করে যারা, বিশেষ করে বাংলাদেশিরা কিন্তু ম্যাক্সিমাম বেশি। এবার ও কিন্তু দেশে কমসে কম পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ করে এসছে এখানে। বেতন কত পাচ্ছে? ছয়শো রিয়াল। এবার এমন একটা ঘটনা ঘটলো, ও কিন্তু রাস্তাতে ডিউটি করছে। এবার ডিউটি করার সময় গাড়ির ভিতর থেকে, এখন সৌদি কি খারজি সেটা কিন্তু আমি বলতে পারবো না, তো ওর সামনে কি করলো যে ক্যারিতে নোংরা আবর্জনা যে থাকে, যেগুলো ডাস্টবিনে ফেলার প্রয়োজন, সেটা কিন্তু ওর সামনে ছুঁড়ে ফেলে দিল। মানে কতটা, মানে কি বলবো, এত কষ্ট লাগলো আমার। দেশে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ করে এসছে, বেতন হচ্ছে ছয়শো রিয়াল, হ্যাঁ, দশ বারো ঘন্টা ডিউটি, তারপরে যদি এরকম ঘটনা ঘটে। বাংলাদেশে ভাইরা আর একটা কাজ করে, যেটা হচ্ছে একটা বালতি, একটা ন্যাকড়া, আর হচ্ছে আর একটা স্পঞ্জ যেটা বলি আমরা, এটা নিয়ে আর একটা সাইকেল কিনবে। এখানে সাইকেল চালিয়ে চালিয়ে তো তো পাছার অবস্থা কালো করে ফেলে দিয়েছে। মানে ছয়শো রিয়াল ওখানে কামাইছে ঠিক আছে, তারপরে বাইরে কিন্তু ওই দুই পার্সেন্ট তিন পার্সেন্ট লোক কি করে, ওই যে গাড়ি ধয়, এই সব কাজগুলো করে ইনকাম করে। বাংলাদেশি ভাইদের বলছি, কেন কেন আপনারা পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ করে এই বলদিয়া ভিসায় আসেন? বলদিয়া ভিসায় এসে কত কামান? ছয়শো রিয়াল। আমি মানছি বাইরে হয়তো ইনকাম আছে, কিন্তু বাইরে তো সবার না। দুই পার্সেন্ট তিন পার্সেন্ট নয় পাঁচ পার্সেন্ট ইনকাম আছে, একশো জনের মধ্যে পাঁচজন হয়তো বাইরে ইনকাম করতে পারে। কারো হয়তো ঘর ধুয়ে দিল, কারো হয়তো গাড়ি ধুয়ে দিল, তাই তো? এখানে কোনো যে পার্ট টাইমার কোনো দোকানে কাজ করবে সেটা একদম পার্সেন্টেজ নেই বললেই চলে, এবং সেটা খুবই লুকিয়ে চুরিয়ে। কেননা বলদিয়া যদি হানা মারে তাহলে কিন্তু আপনার কোম্পানির চাকরিটাও যাবে, আবার এদিকে জেল খাটতে হবে, আবার ফাইন তো যাবেই। এটা হচ্ছে বেআইনি। আগে যা করেছে করেছো, কিন্তু এখন আর এইসব চলবে না। তো ছয়শো রিয়াল বেতন, ছয়শো রিয়াল বেতনে কি হবে? তাই আমি বিশেষ করে যারা বাংলাদেশি ভাই তাদের উদ্দেশ্যে বলছি যে এখন যদি প্রবাসে আসেন বলদিয়ার বিশেষ করে, এবার কোম্পানিতে হয়তো যারা হাতের কাজ জানে তাদের ব্যাপার আলাদা, তাদের বেতন কত হবে? তাও হার্ডলি হাজার বারোশো। ফায়দা নাই এখন, এত জিনিসের দাম। আর বিশেষ করে আপনাদের দেশে প্রচুর টাকা খরচা। তো আমাদের ইন্ডিয়াতে কি হয়, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকায় কিন্তু চলে আসে খুব অল্প খরচায়। তাই আমার ভিডিওটা যদি ভালো লাগে, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে যদি ভিডিওটা ভালো লাগে, আর একটা লাইক আর শেয়ার। আর যারা নতুন হয়তো বিদেশে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে তাদেরকে আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও।